নমস্কার, আমি অর্চনা, পূজা অর্চনা চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। আজকের এই ভিডিওতে জানাবো বাবা লোকনাথের ধ্যান মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র, প্রণাম মন্ত্র ও লোকনাথ বাবার পাঁচালী পড়ে শোনাবো। সহজ বাংলা ভাষায় অর্থসহ বাবা লোকনাথের ধ্যান মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র ও প্রণাম মন্ত্র যা দেখে এবং শুনে সকলেই অর্থ বুঝে বাবা লোকনাথকে ধ্যান করতে পারবেন এবং খুব সহজেই আপনারা লোকনাথ বাবার পুজো করতে পারবেন। লোকনাথ বাবার ধ্যান মন্ত্র। শিবকল্প মহাযোগী জটাজুট সমন্বিতম আজানুলম্বিত ভুজং সুকমণ্ডলু শোভিতম শ্বেতবস্ত্র পরিধানং তাপনাশং লোকেশ্বরম শ্বেতপদ্মাসনস্থিতং ত্রিকালজ্ঞং মহেশ্বরম তং ব্রহ্মা বিষ্ণু তমেব তমেব শিব শঙ্করম সচ্চিদানন্দ রূপায় পূর্ণ ব্রহ্মরূপং স্বয়ং। লোকনাথ বাবার ধ্যান মন্ত্রের অর্থ: বাবা লোকনাথ স্বয়ং শিবস্বরূপ, তিনি মহাযোগী পুরুষ। তার মস্তকে সুবিশাল জটা শোভা পাচ্ছে, তার দুই হাত জানু অবধি সুবিশাল লম্বা এবং সেই হাতে সুন্দর কমণ্ডলু শোভা পাচ্ছে। তিনি শ্বেতবর্ণের বস্ত্র পরিধান করেন ও সমগ্র ত্রিলোকের নাথ। তিনি সর্বদাই আমাদের ত্রিতাপ নিবারণ করেন। শ্বেতপদ্মে আসীন ত্রিকালজ্ঞ মহেশ্বর আসলে স্বয়ং বাবা লোকনাথই। হে বাবা লোকনাথ, তুমিই ব্রহ্মা, তুমিই বিষ্ণু এবং তুমি স্বয়ং শিবশঙ্কর। তুমি পূর্ণ ব্রহ্মস্বরূপ সচ্চিদানন্দ বিগ্রহ। লোকনাথ বাবার পুষ্পাঞ্জলি মন্ত্র। যোগীন্দ্রায় নমস্তভ্যং ত্যাগীশ্বরায় বৈ নমঃ, ভূমানন্দ স্বরূপায় লোকনাথ নমো নমঃ। বাবা লোকনাথের পুষ্পাঞ্জলি মন্ত্রের অর্থ: হে মহাযোগী বাবা লোকনাথ, তোমায় প্রণাম, ত্যাগের মূর্ত প্রতীক। হে বাবা লোকনাথ, তুমি ভূমানন্দ রূপে সদাই প্রকাশিত। লোকনাথ বাবার প্রণাম মন্ত্র। নমস্তে গুরুরূপায়, নমস্তে ত্রিকালদর্শিনে, নমস্তে শিবরূপায় ব্রহ্মাত্মনে নমো নমঃ। পূর্ণ ব্রহ্ম শক্তির যথা লোকনাথে সংস্থিতা সর্বরূপ সর্বরূপায় তং দেবং প্রণমাম্যহম।
লোকনাথ বাবার প্রণাম মন্ত্রের অর্থ: হে ত্রিকালদর্শী বাবা লোকনাথ, তুমি ত্রিলোকের গুরুরূপে প্রকাশিত, তুমি শিবরূপ, তুমি ব্রহ্মা, তোমায় প্রণাম। পূর্ণ ব্রহ্ম শক্তি যেই লোকনাথ ব্রহ্মচারীর মধ্যেই রয়েছে, সেই সর্বরূপ স্বরূপ দেবতাকে আমি আমার প্রণাম জানাই। জয় বাবা লোকনাথ। শ্রী শ্রী লোকনাথ বাবার পাঁচালী। ত্রিকালজ্ঞ মহাযোগী লোকনাথের জয়, পাপি তাপি উদ্ধারিতে হলেন উদয়। এসো এসো পাপি তাপি আর ভক্তজন, লোকনাথ বাবার কথা করহ শ্রবণ। আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে, জনমিল লোকনাথ ঘোষাল গৃহেতে। পিতা রামকানাই ঘোষাল, কমলা দেবী মাতা, ধর্মপরায়ণ তিনি সতী পতিব্রতা। একাদশ বর্ষ যবে লোকনাথ হল, ভগবান গাঙ্গুলি তারে সন্ন্যাস দীক্ষা দিল। গৃহত্যাগ করি আর ত্যাজি পরিজন, গ্রাম্য পথ ধরি তারা করেন গমন। নদ নদী বন কত পার হয়ে চলেন, অবশেষে গুরু সঙ্গে কালীঘাটে এলেন। বেণীমাধব বাল্যসাথী সঙ্গেতেই ছিল, শিষ্যদ্বয়ে গুরু নানা যোগ শিখাইল। তারপর আসে তারা হিমাদ্রি শিখরে, দীর্ঘদিন সাধনায় সিদ্ধি লাভ করে। তারপর গুরু সঙ্গে শিষ্য দুইজনে পৃথিবীর নানা দেশে করেন ভ্রমণ। বিভিন্ন ধর্মের তত্ত্ব জানিবার তরে উপস্থিত হন মক্কা মদিনা নগরে। কাবুলে আসিয়া মোল্লা সাদির ভবনে কোরআন শরীফ পাঠ করেন যতনে। বিশ্ব পরিক্রমা শেষে বেণীমাধব সঙ্গেতে উপস্থিত হন চন্দ্রনাথ পাহাড়েতে। অকস্মাৎ লোকনাথ দেখে আচম্বিতে দাবানল উঠে জ্বলি বনের মাঝেতে। সে সময় লোকনাথ জানিয়া অন্তরে অগ্নি হতে রক্ষা করেন বিজয় গোস্বামীরে। বেণীমাধব চলে যান কামাখ্যা ধামেতে, বাবা নেমে আসিলেন বারদি গ্রামেতে। বাবাকে প্রথমে কেউ চিনিতে না পারে, পাগল বলিয়া সব উপহাস করে। একদিন দুই ব্রাহ্মণের পৈতা জড়াইল, গায়ত্রী করিয়া বাবা তাহা খুলে দিল। চারিদিকে সেই কথা প্রচারিত হইল, দলে দলে ভক্তবৃন্দ আসিতে লাগিল। অতঃপর আশ্রম হইল বারদিতে, বহু ভক্ত শিষ্য সেথা লাগিল আসিতে। পাপী তাপী রোগী কত আসিল তথায়, সবাকার কষ্ট বাবা করে নিরাময়। শিষ্য আর ভক্তে বাবা বলেন এ কথা, আমাকে ঠাকুর রূপে পুজো করা বৃথা।
শ্রদ্ধা ভক্তি নিয়ে যে বা আমারে ডাকিবে, অবশ্যই সেই ভক্ত মোর সাড়া পাবে। নেই আমি এই কথা করোনা মনেতে, ছিলাম আছি থাকবো সদা তোদের মাঝেতে। জলে স্থলে যখনই বিপদে পড়িবে, তখনই আমার কথা স্মরণ করিবে। এই রূপে লোকনাথ কত লীলা করে, কার সাধ্য সেই সব বর্ণিবারে পারে। একশো ষাট বৎসর বাবার বয়স হইল, মর্তধাম ত্যাজিতে বাবার ইচ্ছে হল। বারোশো সাতানব্বই সাল উনিশে জ্যৈষ্ঠতে দেহ ত্যাজি বাবা যান অমর লোকেতে। যার ঘরে বাবার চিত্র রাখিবে যতনে, অন্ন কষ্ট থাকিবে না তাহার ভবনে। রোগ শোক দুঃখ কষ্ট সব দূরে যাবে, পুত্র পৌত্র সহ সবে আনন্দে থাকিবে। বাবার পাঁচালী যে বা পড়ে কিংবা যে বা শোনে, পুণ্যবান সেই জন সদা রেখো মনে। কোনো মন্ত্র কোনো দীক্ষা নাই তার নামে, তার নামেই মহামন্ত্র এই মর্তধামে। যত বেশি তার নাম উচ্চারিত হবে, মানব কল্যাণ তত অধিক হইবে। জয় জয় লোকনাথ জগতের প্রতি, তব পদে অধমের থাকে যেন মতি। জ্ঞান বলে দ্বৈত ভাব করিলে বর্জন, তোমার নামেতে মুক্ত হয় জীবগণ। ত্রিলোকের গুরুরূপে প্রকাশ ধরায়, প্রণামী হে লোকনাথ তোমার রাঙা পায়। জয় জয় লোকনাথ জগতের পতি, তব পদে অধমের থাকে যেন মতি। জ্ঞান বলে দ্বৈত ভাব করিলে বর্জন, তোমার নামেতে মুক্ত হয় জীবগণ। ত্রিলোকের গুরুরূপে প্রকাশ ধরায়, প্রণামী হে লোকনাথ তোমার রাঙা পায়ে। অথ লোকনাথ বাবার পাঁচালী সমাপ্ত।